তাহলে গুরু চলে আসছি অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হবে আমার লাক্কির সার্ভিসিং বলতে পারো। অনেক দিন ভিডিও করা হচ্ছে না, এর জন্যই ভিডিও করা হচ্ছে না, সার্ভিসিংটা করানো নেই গাড়ির, মানে বাইকটার সার্ভিসিং করানো নেই, ওর জন্য একটু বাইকটা চালানো ঠিক না আমার, মানে আমার যেটা ভাবছিলাম যে সার্ভিসিং নেই, কিভাবে কি গাড়ি চালায়, কিছু যদি হয়ে যায়, ওর জন্য এতদিন ব্লগ ট্লগ আসেনি। এখন এই যে সার্ভিসিং করতে আসছি। এখন বাজে হচ্ছে নটা চব্বিশ, দেখতেই পারছো নটা চব্বিশ বাজে। চলে আসছি খুব তাড়াতাড়ি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে চলো দেখা যাক আজকের ভিডিও কি কি হয় সার্ভিসিংয়ে। তার সঙ্গে গুরু আমি ব্যবহার করছি ক্যাস্ট্রল আনলিমিটেড ফাইভ, যেটা ফুল পাওয়ারফুল। সে দেখি এটার অনেক রিভিউ দেখেছি যে এই ইঞ্জিন অয়েলটা ভালো, এটাই মানে আজকে গাড়িতে ঢালবো ফার্স্ট টাইম। এর আগে ক্যাস্ট্রল থ্রি ঢালতাম, যেটা ছিল ওটা ঢালতাম, কিন্তু এখন ক্যাস্ট্রল ফাইভ যেটা নাম্বার ওয়ান, তার সঙ্গে একটা শ্যাম্পু ফ্রি পেয়েছি। তাহলে গুরু যাওয়া যাক এবার তাহলে সার্ভিসিং করতে। এই যে খুব এই যে ধারেই হচ্ছে সার্ভিসিং ই আছে, একটা দোকান আছে, ওখান থেকেই সার্ভিসিংটা করাবো। মোবিল আমার কাছে তো আছেই। দেখি কি আজকে কি কি পাল্টানো পাল্টাতে হবে দেখা যাক। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে গুরু এই যে এখন মোবিল, এটা কি কয় যেন মোবিলের, হ্যাঁ
মোবিল ফ্লাশার।
ফ্লাশার, ওই যে ওর সাথে ফ্রি ক্যাস্ট্রলে, এই যে ঢালবে এখন। ঢালে দশ মিনিট স্টার্ট দিয়ে রাখতে হবে, যত পুরনো মোবিল আছে সব একদম বার করে দেবে। এই তো সুন্দর ঢালা হয়েছে, একটু বাইরে পড়ে নাই, ওর জন্যই বলছিলাম যে নারে ঢালতে। এই যে হচ্ছে আমার স্কুল লাইফের বন্ধু, যে ওর গাড়ি ধুচ্ছে, সবাই হচ্ছে অ্যাপাচি। হ্যাঁ নাঞ্জার পাঞ্জার করে দিচ্ছে একদম। বিনা এসে স্টার্ট নেবে, আবে বিনা এসে স্টার্ট নিয়ে নিচ্ছে, ট্যাঙ্কি নাই কিন্তু স্টার্ট ধরে যাচ্ছে গাড়ি। গায়ে ডাল যে কোথা থেকে আসছে দেখো, ডাল। এক মিনিট হয়ে গেছে তাও স্টার্ট চলছে গাড়ি। ভুতুড়ে হয়ে গেছে নাকি গাড়ি, পাগলা হয়ে গেছে মনে হয়, এখনো স্টার্ট ধরে আছে। হাই রে চেন পরিষ্কার হয়। দেশি জোগাড়, নেকড়া দিয়ে ডিজেল দিয়ে ডলা, এক ডলায় ব্রাশের তো কাজ দেবে ভালো। হাত দিয়ে হ্যাঁ
চেন আয়নার মতন ঝকঝক করছে।
আয়নার মতন ডলা দিচ্ছে। জাম প্যান্টও, জিন্সের প্যান্টও এরকম ডলা হয় না।
বিএন ডাইনে বিএন ডাইনে শুনেছি, বিএন ভালো করবে
হুম হুম কি করলো?
বললাম বিএন ডাইনে শুনে কি
হ্যাঁ না, জিন্সের প্যান্টের মতন ডলা, একদম পরিষ্কার হয়ে গেল। মোবাইল কি ভালো আছে না?
সেই নতুন হয়ে গেছে।
নতুন? এ দেখো নতুন মোবিল, একদম নতুন। আর দুই তিনশো কিলোমিটার চালালে ইঞ্জিন সিজ না। মোবিল বেরোতে থাক ততক্ষণ পিছনে টায়ার খুলে দেখুক ব্রেক শুটা আছে কি নেই, কেননা ব্রেক শু থেকে আওয়াজ করছে। আজকে রান্ধুনি চলে গেছে বাড়ি, আছে না গেছে?
যাবে? আওয়াজ করে কিন্তু।
কেম কি হাই করা ছিল?
হুম,
এটা কেউ একবার খুলছিল?
হয় মনে হয়, হয়।
হুম, কেমন হাই?
হাই করা ছিল, পাল্টান লাগবে।
হুম হুম, পাল্টান না।
হুম,
গ্রিসের অবস্থা।
কি কিরম দেখি? ও নতুন গ্রিস, একদম একদম কালা কালিন্দ্রি হয়ে গেছে। গুরু এটা চেক করে, এই যে ইঞ্জিন থেকে এটুক মোবিল বেরিয়েছে, ওর জন্য ইঞ্জিনটা হিট হয়ে যেত, একটু চালালে ইঞ্জিন হিট। এই দেখো মোটে অল্প, তা আবার কালা কালিন্দ্রি। ওইদিকে পরিষ্কার হচ্ছে, গ্রিস করা হবে চাক্কায়। এমন ডলা দেওয়া হয়েছে যাতে চেনটা একদম নতুন হয়ে গেছে। ডিজেল দিয়ে এমন ডলা ডলছে, জিন্সের প্যান্টও এরকম ডলা হয় না। নতুন ব্রেক শু স্টোর, আর পুরনটার এই অবস্থা। যে ক্যাস্টলের সাথে তিরিশ টাকা পাইছি, আমার একটা বন্ধু দেশে। আর এই যে হচ্ছে মোবিল ক্যাস্টল ফাইভ, এটা টোটাল পড়ছে সাতশো। আমি বাড়ি থেকে বাড়িতে গিয়েছিলাম এই যে লিউব আনতে, লিউবটা যে দাদার শেষ হয়ে গেছিলো তাই আনতে গেলাম। আসতে আসতে দেখি যে সামনের চাকাও গ্রিজ হয়ে গেল। এটা কি বে, দেখো আদে মাগে এত সুন্দর ভালো। এই দেখো অবস্থা। তাহলে গুরু একদম কমপ্লিট দেখতে পাই, একদম চকচক দাদা করে দিয়েছে একদম ওকে। এক একটা নাট খুলে ধুইয়া পরিষ্কার করে একদম নিজের বাইকের মতন পরিষ্কার করে দিয়েছে, একদম দেখতেই পারছো। এখন এবার একটু চালাই দেখা যাক, চলো। তাহলে গুরু গাড়ি একদম ওকে রেডি। আমি যে একটু চেক করতে আসছিলাম, গাড়ি যা এখন চলছে না ভাই, কি বলবো গুরু, একদম মানে পিক আপ টানার আগে গাড়ি হাওয়ায় উঠছে, এরকম গাড়ি চলছে এখন সার্ভিস করার পরে। এখনও হাইওয়েতে যাইনি, হাইওয়েতে ওরা এক গাড়িটা চালিয়ে দেখবো, নেক্সট ব্লগে দেখতে পারবা।
মানে কি বলবো। আর এই দাদাটা মানে নিজের গাড়ি মনে করে এক একটা পার্ট কাজ করেছে। এই দেখো গ্রিজ করেছেন নিজের মনে করে, দেখো এই দেখো নিজের মনে করে একদম, মানে কি বলবো, এই দেখো চেনে গ্রিজ করে দিয়েছে, মানে কি বলবো গাড়ি পুরো একদম চকাচক, দেখতেই পারবো। এর থেকে আর কি বলবো, একদম মানে গাড়ি পুরো কি আর বলবো, একদম ওকে গাড়ি। এখন মানে কবে ভাবছি যে কবে হাইওয়েতে যাব, হাইওয়েতে কবে যাব আর কবেই করব। আর এই দাদার নাম্বার দেওয়া থাকবে, আমার নিচে নাম্বারটা দেওয়া থাকবে, তোমরা অবশ্যই এই দাদার কাছ থেকে কাজ করাবা। মানে কি বলবো, মানে এত সুন্দর কাজ করেছে যে আমার নিজেরই ভালো লাগছে। তাহলে এই পর্যন্ত এই ভিডিওটা থাকছে। এর পরের ভিডিওতে আমি বলে দেবো যে কত কি খরচা হয়েছে আমার, কত কি লেগেছে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নেক্সট ব্লগে।